হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Techsomadhan চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে খুব সহজেই business card অথবা visiting card তৈরি করতে পারেন মাত্র 2 মিনিটে। তো সেক্ষেত্রে আমাদের কোনো গ্রাফিক ডিজাইনের স্কিল একদমই প্রয়োজন নেই, আমরা শুধু একটি অ্যাপস দিয়ে এটা করতে পারি। তো কিভাবে মাত্র 2 মিনিটে একটি অ্যাপসের মাধ্যমে visiting card তৈরি করব, চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা প্লে স্টোর বা অ্যাপ স্টোরে চলে আসবো। দেন আমরা এখানে ক্যানভা লিখে সার্চ করব। ক্যানভা দিয়ে সার্চ করার পর দেন আমরা এটা ইনস্টল করে নেব। ইনস্টল যাদের আছে তারা শুধু লগ ইন করলেই হবে, আর যাদের নাই তারা ইনস্টল করবেন, দেন সাইন আপ করে নেবেন। যেহেতু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমরা জাস্ট এটা কন্টিনিউ উইথ গুগল দিয়ে লগ ইন করে ফেলবো। দেন আমরা এখানে লগ ইন, আমাদের যে জিমেলটি আছে জিমেল দিয়ে লগ ইন করলেই হয়ে যাচ্ছে। দেন কন্টিনিউতে ক্লিক করব। দেন হচ্ছিল আমরা এখানে ক্যানভাতে লগ ইন করে ফেলেছি। আমরা এখানে যে সার্চ অপশনটি আছে, এখানে আমরা যেহেতু এখন business card তৈরি করব, সেটি এখানে এটা সার্চ করছি business card. তো business card দিয়ে সার্চ করার পর দেখুন বন্ধুরা, এখানে অনেক সুন্দর সুন্দর business card চলে আসছে। আমরা এই কার্ডগুলো জাস্ট এডিট করলে হয়ে যাচ্ছে। এখন আমরা কিভাবে এডিট করব, আমরা ধরে নিলাম এই বিজনেস কার্ডটি আমরা এডিট করতে চাচ্ছি। তো আমরা বিজনেস কার্ডটি ওপেন করে নিলাম। ওপেন করার পর দেখুন বন্ধুরা, এখানে আমরা সব কিছু চেঞ্জ করতে পারবো। এখানে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটিই আছে। আমরা যদি প্রথমে ফ্রন্ট পার্টে কাজ করতে চাই, এখানে আমরা নামটা চেঞ্জ করতে যাচ্ছি। আমরা এখানে নাম চেঞ্জ করতে গেলে জাস্ট এখানে আমরা টেক্সটটা এডিট করলে হয়ে যাবে। এখানে ফন্ট স্টাইল আছে, আমরা আগে একটু ছোট করে দিতে চাচ্ছি। ফন্ট সাইজ, এই ফন্ট সাইজ থেকে আমরা ফন্টটা ছোট করে দিলেই হয়ে যাচ্ছে। আমরা এখানে নাম্বারটা চেঞ্জ করে দিচ্ছি। এরপর আমরা এখানে ইমেল আছে, অ্যাড্রেস আছে, ওয়েবসাইট আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু বন্ধুরা আমরা চাইলে খুব ইজিলি এখানে চেঞ্জ করে দিতে পারি। এরপর আমরা মনে করছি যে এখানে যে কালারটা আছে, সাপোজ প্রত্যেকটা কালার, যেমন রেড যে কালারটা আছে, রেডটা আমরা চাইলে চেঞ্জ করতে পারি, এবং এখানে আমরা কোনটা কি কালার দিব সেটাও কিন্তু এখানে চুজ করার অপশন আছে। অর্থাৎ এটা আমার টোটালটাই নিজের মন মতো করে এটা করতে পারবো। সো এটা আপনারা নিজেরা ট্রাই করবেন, আমার মনে হয় আপনারা নিজেরা ট্রাই করলে আরও অনেক ভালো করতে পারবেন। এখন আমরা যদি মনে করি এখানে আমরা কোনো ছবিটা চেঞ্জ করব, সো সেক্ষেত্রে এই ছবিটা আমরা জাস্ট এখানে ডিলিটে ক্লিক করলে হয়ে যাবে, ডিলিট ইমেজ। আর ডিলিট ফ্রেমে ক্লিক করলে এখানে ফ্রেম সহ ডিলিট হয়ে যাবে। আমরা শুধু ইমেজে ক্লিক করব। দেন আমরা চাচ্ছি এখানে আমরা একটা ইমেজ আপলোড করব। তো আপলোড করার নিয়ম হচ্ছে হলো এখানে 3 ডটে ক্লিক করার পর এখানে আপনি ইম্পোর্ট ফাইলে ক্লিক করবেন, দেন ফটো লাইব্রেরি থেকে আপনি কোনো একটা ছবি আপলোড করে নেবেন। ধরুন আমি এই ছবিটা আপলোড করছি। এই ছবিটা আপলোড করার পর জাস্ট ক্লিক করব। ক্লিক করলে দেখুন বন্ধুরা, এটা কিন্তু এখানে চলে এসেছে এবং আমরা খুব সুন্দরভাবে কিন্তু আমাদের যে ফ্রেমটা আছে সেই ফ্রেমে কিন্তু আমরা বসিয়ে দিয়েছি। তো এভাবে আপনারাও চাইলে যে কোনো ছবি আপনারা আপলোড করবেন, আপলোড করার পর যে ফ্রেমটা আছে সেই ফ্রেমে বসিয়ে দিবেন, দেন জাস্ট সেভ করব। তো এই শেয়ার বাটনে ক্লিক করে দেন আমরা ডাউনলোডে যদি ক্লিক করি, দেন এটা আমরা পিএনজি করব না জেপিজি করব, জাস্ট চুজ করতে হবে।
দেন এটা কত সাইজ, এখানে আপনারা চাইলে সাইজটাও ঠিক করতে পারেন। দেন ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে দেখুন বন্ধুরা এটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। দেন সেভ টু ইমেজ আমরা ক্লিক করব। তো বন্ধুরা এতক্ষণ আমরা দেখে নিলাম কিভাবে আমরা visiting card তৈরি করব মোবাইল দিয়ে। খুব সহজে কিন্তু আমরা তৈরি করতে পারবো। আপনারা চাইলে নিজেরা ট্রাই করে দেখতে পারেন এবং আশা করছি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগছে। অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন এবং আপনারা আরও কী কী ধরনের ভিডিও পেতে ইচ্ছুক আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।